আমরা ভাটিবৃন্ত ফাউন্ডেশন সর্বদাই গুণীদের খুঁজে এবং গুণীদের সম্মাননায় নিয়ে আসতে আমাদের সর্বদাই চেষ্টা প্রচেষ্টা অব্যাহত থাকে। কারণ কি হচ্ছে, আপনি যদি একটি ফুল গাছ রোপণ করেন এবং ওটাকে যদি ঠিকমতো পরিচর্যা না করেন, তাহলে এই ফুল গাছ থেকে কখনোই সুবাসিত কোনো ঘ্রাণ পাবেন না। যদি কোনো ফল গাছ রোপণ করেন, এই গাছটাকে যদি ঠিকমতো পরিচর্যা না করেন, এই গাছ থেকে আপনি কখনো কোনো ফলের স্বাদ নিতে পারবেন না। সেজন্যই গুণীদের কদর করাটাই হচ্ছে আমাদের সর্বদাই দায়িত্ব এবং মনুষ্যত্বের লক্ষণ। তারই আলোকে আমাদের ভাটিবৃন্দ সর্বদাই এ ব্যাপারে সজাগ। আমি আজকের অনুষ্ঠান শুরুর পূর্বে আমাদের ভাটিবৃন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে অত্র প্রতিষ্ঠানের বিধানভূষণ চক্রবর্তী প্রধান শিক্ষক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ছোট্ট সোনামণিদের উদ্দেশ্যে বলবো, আপনারাই আগামীর বাংলাদেশ। আপনারা ভালো আছেন? আপনারা ভালো আছেন মানে বাংলাদেশ ভালো আছে।